Welcome my channel friend. আজকে আমি এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ফ্রেন্ড, আমরা উইকেন্ডে এই restaurant এ কিন্তু হামেশাই আসি, আর আপনারাও যদি এই restaurant এ কেউ এসেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং এখানকার খাবারগুলো আপনাদেরকে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আমাদেরকে কিন্তু অসাধারণ লাগে ফ্রেন্ড এই রোস্টের আইটেমগুলো, চিকেনের আইটেমগুলো, ফ্রাইড রাইস এবং আরো অনেক জিনিস যেগুলো খুব ভালো লাগে। আর হ্যাঁ, এখানকার কুলচাটাও কিন্তু খুব সুন্দর ফ্রেন্ড। তো আপনারা যারা আগে এসেছেন তারা কমেন্ট করবেন, আর যারা আসেননি তাদের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এটা কিন্তু সিউড়ির একটা খুব ফেমাস restaurant ফ্রেন্ডস। এখানে আমরা হামেশাই আসি, উইকেন্ডে এনজয় করি এবং এখানে ফ্যামিলি নিয়ে এনজয় করার মতো কিন্তু জায়গা ফ্রেন্ডস। সত্যি খুব সুন্দর জায়গা, ফ্যামিলি নিয়ে যে কোনো অকেশনেও কিন্তু এখানে সময় কাটানোর একটা খুব সুন্দর জায়গা। তো আজকে আমরা এসেছি ফ্রেন্ডস, তো আমি এই জন্যই আজকে ভিডিওটা বানালাম। আপনারা যারা যারা আজকে দেখছেন ব্লগটা তাদেরকে কেমন লাগছে এবং এই restaurant টার নামটা আপনারা লাস্টে গিয়ে অবশ্যই জানবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনারা এই restaurant এর নামটা কিন্তু কমেন্ট করবেন যে সিউড়ির মধ্যে এটা কোন restaurant. আমি নামটা উল্লেখ করলাম না, কারণ এটা আমরা জাস্ট হচ্ছে একটা ব্লগ, সেজন্য আমি কোনো নাম উল্লেখ করলাম না। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও নয় ফ্রেন্ডস। তো আমরা জাস্ট এসেছি, ব্লগিং করি আমি, সেই জন্য ব্লগ করলাম ফ্রেন্ড। তো আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে, আর আমাদের অ্যালেক্স, অ্যালভি এবং সবাই চরম আনন্দ করছে ফ্রেন্ডস। এবং এখানকার খাবারগুলো সত্যি আমার খুব ভালো লাগে। আমরা কিন্তু এই restaurant এ অনেক বছর ধরে কিন্তু আসি, কোনো অকেশনের সময় আসি, কোনো ফেস্টিভ্যালের সময় আসি এবং আমরা এখানে অনেকক্ষণ ধরে সময়টা কাটাই ফ্রেন্ডস। তো যারা যারা আজকের ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এবং বলবেন যে এটা কোন restaurant, সিউড়ির মধ্যে কি নাম। নামটা তো দেখতেই পাচ্ছেন, কিন্তু তাও কমেন্টে লিখুন নামটা, আপনারা সঠিক লিখুন এবং অ্যাড্রেসটা পারলেও লিখুন। আর যারা জানেন না তারা কিন্তু অবশ্যই কমেন্ট করুন, অনেকে রিপ্লাই করে দেবে এটা কোন restaurant, কিভাবে আসবেন, সমস্ত কিছু ডিটেলস কিন্তু কমেন্টে পেয়ে যাবেন। তো সত্যি আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন, আমাকে খুব ভালো লাগছে এই restaurant, আমরা হামেশাই আসি। টাটা, বাই বাই। আজ।